সেবা ও সহায়তা পরিষদের দশম বর্ষপূর্তি উপলক্ষে রবিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায়, তপশিলি জাতি উন্নয়ন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এবং Agartala পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। শিবিরে অনেক রক্তদাতা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন, যা সমাজের প্রতি সচেতনতা এবং মানবতার বার্তা ছড়িয়ে দেয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রক্তদান একটি মহৎ কাজ যা জীবন রক্ষা করতে পারে। রাজ্যের ক্লাব এবং সামাজিক সংস্থা, এনজিও এবং বাজার কমিটিগুলোকে রক্তদান কার্যক্রমে আরও বেশি সক্রিয় ভূমিকা নিতে হবে। মন্ত্রী আরও বলেন, যারা নিয়মিত রক্তদান করছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। তবে অনেকেই আছেন যারা একবারও রক্তদান করেননি, তাদের এগিয়ে আসতে হবে, তাহলেই রাজ্যে রক্তের ঘাটতি দূর করা সম্ভব হবে।
দেখুন, ত্রিপুরা অন্য রাজ্য থেকে একটু ব্যতিক্রমী রাজ্য। এখানে রক্ত আমাদের এখানকার মানুষ দিয়ে থাকে। আমি বলবো যে যারা দেন এরা প্রতিনিয়ত দেন, কিন্তু এটা না হয়ে আমাদের রাজ্যে যতগুলো এনজিও বা ক্লাব যারা পরিচালনা করেন সকলে মিলে যদি বছরে একবারও রক্তদান করেন তাহলে রক্ত সংকট আমাদের রাজ্যে হওয়ার কথা নয়। কারণ এত ছোট রাজ্য, চল্লিশ লাখ লোক এখানে, খুব বেশি রক্তের প্রয়োজন নেই, যেহেতু জনসংখ্যার নিরিখে খুব একটা দরকার নেই। আমাদের রাজ্যে হাজার বারোশো ছোট মার্কেট আছে, যারা ব্যবসায়ী সমিতিগুলো রয়েছে, হাজারের উপরে ক্লাব এনজিও রয়েছে যারা পুজো করেন। এরকম সমস্ত অর্গানাইজেশনগুলো ছোট ছোট করে যদি ব্লাড ডোনেশন করেন তাহলে কি হয়, যারা প্রতিনিয়ত ব্লাড দেন, যারা প্রতিনিয়ত ব্লাড ডোনেশন অর্গানাইজ করেন তাদের উপরে সেই বোঝটা পড়বে না। তো বলবো সকলে মিলে যদি এই প্রয়াসটা করি যে আমরা সবাই বছরে একবার এই অনুষ্ঠানটা করব, তাহলে আর আমাদের রক্ত সংকট বা রক্ত নিয়ে ভাবনার কোনো বিষয় থাকবে না। আর করছে আমাদের রাজ্যে, এটা উৎসবের আকারেই করছে, কিন্তু এটা আমার নজরে আসে যে যারা করছে তারা বছরে দুবার তিনবার করছে, আর যারা করছে না তারা করছে না। তো সকলে মিলে করা চাই। এখানে রক্ত তো সবারই দরকার। আমাদের মধ্যে এখনও কিছু লোক রয়েছে যারা রক্তদান করেন না, সেটা হয়তো আমার বলা ঠিক হবে না। সংখ্যালঘু এলাকাতে যদি আপনি যান সেখানে দেখবেন রক্ত দান উৎসবটা খুব কম করা হয়, তো তাদেরও এগিয়ে আসা দরকার। রক্ত তো সবারই চাই, রক্ত না হিন্দু না মুসলমান না জনজাতি না বাঙালি, সবাই রক্ত চাই। এর জন্য সকলে মিলে যদি এই অনুষ্ঠানটা করি তাহলে আরও সুন্দর হবে, আরও ভালো হবে।
অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস এবং মেয়র দীপক মজুমদার উপস্থিত ছিলেন। তারা উদ্যোক্তাদের এই মহতি উদ্যোগের প্রশংসা করেন এবং আরও বেশি সংখ্যক মানুষকে রক্তদান কার্যক্রমে অংশ নেওয়ার আহ্বান জানান। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে যুবক যুবতীদের মধ্যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখা যায়। রক্তদানের প্রতি তাদের উৎসাহ এবং উদ্যোক্তাদের প্রশংসনীয় প্রচেষ্টা একটি ইতিবাচক উদাহরণ তৈরি করেছে। অনুষ্ঠানের উদ্যোক্তারা জানিয়েছেন, এ ধরনের উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত রাখা হবে। তারা আরও জানান, স্বেচ্ছায় রক্তদানকে সমাজে আরও জনপ্রিয় করতে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। Bureau report, Riddhi network.